চৌত্রিশ বছর বয়সেও একটি মেয়ের যখন বিয়ে না হয়, এর চেয়ে কষ্ট পারিবারিকভাবে এবং ওই মেয়েটার আর কি হতে পারে। তো হঠাৎ করে মেয়েটার একটা বিয়ের ঘর আসে, এতে করে ফ্যামিলির সবাই এবং মেয়ে তো অনেক খুশি হয়ে যায়, যাক অবশেষে তাহলে বিয়েটা হচ্ছে। পাত্রপক্ষ, পাত্রর মা সবাই এসে মেয়েটাকে দেখে যায় এবং কি তারাও পছন্দও করে যায়। কিন্তু কেন জানি ছেলের মা একটু অন্যমনস্ক, অসুখী মনে হচ্ছিল। একদিন হঠাৎ ডেট, বিয়ের ডেট ঠিক করার পরে একদিন হঠাৎ করে ছেলের মা ছেলে এবং তার ফ্যামিলির লোকজনকে নিয়ে মেয়েদের বাসায় আসে। এসে একটা রুমে তারা বসে আলোচনা করতেছিল। এর মধ্যে ছেলের মা মেয়েকে আলাদা একটা জায়গায় নিয়ে গিয়ে বলে, তোমার আইডি কার্ডটা একটু দেখাবে, আমি তো আগে দেখিনি। তখন মেয়েটা বলে, কেন আন্টি, কোনো সমস্যা আছে? কয় কি না, শুধু আমি একটু দেখব। ছেলের মা আইডি কার্ড দেখে বলল, তোমার বয়স চৌত্রিশ বছর, না না, এটা হতে পারে না, কারণ আমার ছেলের বয়সের কমপক্ষে পাঁচ বছরের ছোট মেয়েকে দিয়ে আমি বিয়ে করাবো। আর এমনও হতে পারে যেহেতু তোমার চৌত্রিশ বছর বয়স, তোমার বাচ্চা কাচ্চা কখনো নাও হতে পারে। এই বলে ছেলের মা ছেলেকে সেখান থেকে নিয়ে যান। ছেলেও মাকে কোনো বাধা দেয়নি, এটার কোনো প্রতিবাদ করেনি। এতে করে মেয়েটা অনেক বিষণ্ণতায় ভোগে এবং কি মেয়েটা আস্তে আস্তে আসলে অনেকটা টেনশন করতে করতে অসুস্থ হয়ে যায়। হঠাৎ করে মেয়েটা চিন্তা করলো এবং তার বাবা মাকে বলল, আমি উমরা হজ করব। উমরা করার কথা শুনে বাবা মা আর না করেনি, সামর্থ্য যেহেতু ছিল, মেয়েটা উমরা করতে চলে যায়। উমরা করতে গিয়ে মেয়ে আল্লাহর দরবারে অনেক দোয়া করে, কান্নাকাটি করে। অবশেষে তা সে উমরা শেষ করে যখন প্লেনে ওঠে, প্লেন থেকে নামার সময় একটা ব্যাগটা নিয়ে যখন সে চলে আসতেছিল, সেই ব্যাগটা ধরতে গিয়ে একটু এলোমেলো হলে আরেকটা ছেলে তাকে সেই কাজে সাহায্য করে। সাহায্য করার পরে মেয়েটা বুঝতে পারে ছেলেটা অনেক ভদ্র। এই কথা বলে সে এয়ারপোর্টের সামনে এসে দেখে বোন এবং বোন জামাই তার জন্য অপেক্ষা করছে গাড়ি নিয়ে। মেয়েটা গাড়িতে উঠে বসে। তখন মেয়ের বোন জামাই বলে, একটু অপেক্ষা করো, আমার এক বন্ধু এই এক ফ্লাইটে আসছে, আমি আমরা তাকে নিয়েই যাই। এই কথা বলে একটু অপেক্ষা করার পরে দেখে সেই ছেলেটা, যে ছেলেটা এই মেয়েকে ব্যাগটা ধরতে সাহায্য করেছিল, তখন একই গাড়িতে চলে আসে এবং কি সেই ছেলে এই মেয়েকে বিয়ের প্রস্তাব দেয়। বিয়ের প্রস্তাব দেওয়ার পরে তাদের বিয়ে হয় এবং কি আল্লাহ তাআলা তাদেরকে যমজ দুইটা সন্তান দেন, একটা ছেলে দেন এবং একটা মেয়ে দেন। আসলে আল্লাহর কাছে চাইলে কোনো কিছু বৃথা যায় না, এটাই তার প্রমাণ। তবে শেষমেশ জানা গেল সেই ছেলেটা বিয়ে করেছে ঠিকই, তবে আজও তাদের কোনো সন্তান হয়নি।